হুম বসে video.
তোর বন্ধ করে তোমার দিবে।
Hi guys, welcome back to my channel.
ও ক্যালি বাবা,
আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
ওই দেখো।
Keshab পিঙ্কি ব্লগসে সবাইকে welcome.
হুম, আমি ভাত খাচ্ছি।
ছোটদেরকে, যারা ছোটরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা বড়রা আমার ভিডিও দেখছো তাদেরকে আমার তরফ থেকে প্রণাম। তো আজকে জামাই ষষ্ঠী, তার জন্য আমরাও একটা ব্লগ করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো কমেন্ট করে। মাছগুলো ডিম আছে মনে হচ্ছে না?
এমনি তো বসে বসে দিল।
তো এখানে যে এই মাছগুলো জামাই ষষ্ঠী রান্না বান্না তোড়জোড় চলছে, রান্না বান্না জোগাড় হচ্ছে এখানে, সবাই রান্না করছে।
আগে তো ওইগুলাই খাওয়াই।
এখানে আলু পটল বানানো হয়েছে, ভাজা হবে।
বসে থাকা লাগবে, বসে থাকলে কি মায়া আমার কয় কি আমার
মশলা বাটা হচ্ছে।
বড় বড় খাওয়া আর একদিন অনেক দেখলাম
এখানে যে বিরিয়ানিটা করব, বিরিয়ানির চালটা মেপে নিচ্ছি।
কতগুলা
ওরা ষষ্ঠী করছে।
না গেলাইলেও আমাদের চালের কোনো ভ্যালু স্টেপ নাই। আমাদের শুকায় না রিকে গেল কি যে আমাদের শুকায় না তার মধ্যে বসে আলবো। আমাদের কি কেউ খাইতে পারে তো বসে?
ওই তো বলাইতে পারছি না, ও আবার নিয়ে আসছিলাম আরো।
হলুদ লবণ দিয়ে এখন মাখানো হচ্ছে।
আমরা পরে আবার নিয়েছিলাম এক কেজি এলো দুশো টাকা দেয়া, দিবে না দুশো হলো যে, হ্যাঁ দুশো চল্লিশ টাকাই পাইলো।
এইভাবে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
বললাম দিলে দাও, না দিলে না দাও। খালি পিয়া চলে যাচ্ছে, হয় নাই তো রান্না। আর
রেসিপি হয়েছে, এখানে বিরিয়ানি হয়েছে, ভাত হয়েছে, মাছ ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর একটা ছোট মাছ ভাজা, আলু ভাজা,
ভালো করে
ও মা, মা ভাত
মাছের ঝোল, দই আর মটন কষা, আর এখানে আম আছে, এখানেও ফল আছে। আর এই এদিকে শাশুড়ি মা, শাশুড়ি মা এখন জামাইকে ষষ্ঠী দেবে, আশীর্বাদ করবে।
শর্টটাই হবে না, এইভাবে ক্যামেরাটা ধর, ধরে এইভাবে
নাও করো।
সেলিব্রিটি
পুরো দিতে হবে।
হ্যাঁ
সব দিতে হবে।
দেখ
ওই যে চলে এসেছে।
নেও তাড়াতাড়ি যাও, যাও, যাও,
আরেক শাশুড়ি আসছে। হয়েছে এখন খালি প্রদীপের তাপটা দাও তাহলেই হবে।
পাঙ্খা বন্ধ করে দে।
প্রদীপের তাপটা দাও তাহলেই হবে।
না, যে গরম থাকে।
তুমি যাই পাশে বসে গা, আমার না।
তোমাকে কি করেছিলাম?
হুম, এদিক বসো,
ওই যে গেছিলাম পছন্দ আবার দিদির কাছে পাঁচশো টাকা দিলাম, দিয়ে দিই।
হয়েছে হয়েছে, যা করতে করতে বাধ্য এখন।
ওগুলো উঠা,
এটা ওই না, পাহাড় একটু জল নেন।
একটু জল দে গ্লাস থেকে।
হ্যাঁ
তাহলে তো ষষ্ঠী হয়ে গেল।
হ্যাঁ,
না, ওটা নদীর নদীর দেয়া, নদীর দেয়া করার লাগে।
এ তো পূজা তো করেনি,
ওই আমারও ষষ্ঠী আছে, নাই কে বলে রে,
মাদের আছে, আমার মারা করে না তাই।
আর আমাদের নাইতে
এই দেখো,
এই গিফট দিচ্ছে আবার শাশুড়ি মা।
এটা ভালো মতো নিয়ে রাখ, এটাই ইন্ট্রো হবে।
দাঁড়াও দাঁড়াও,
হুম, আরেক শাশুড়ি দাও একটু প্রদীপের তাপ দাও, হাওয়া দাও, হয়ে যাবে না।
মুন্না নিবি তো তাড়াতাড়ি আয়।
বসে থেকে দে।
শাশুড়ি ছড়াছড়ি।
তো শ্বশুর খাইছে?
এই যে শাশুড়ি দেখুন
হ্যাঁ
আগে
কয় টাকা দেয়।
হ্যাঁ, ভালো করছিস।
খাওয়াই দিচ্ছি। হুম।
না আমাকে?
কেশবের কাছ থেকে নিয়ে আবার দুবারই।
না, আমার কাছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছে।
না না, এখান থেকে দিয়ে আবার দিয়ে দিবি।
ও বাবা, কি পুণ্য।
এই যে এই যে,
আবার এগুলো হাতে ধরা তা লাগবে।
না না, দাও তাহলে আমটা হাতে ধরে দাও,
একজনকে ধরে
এনে ধর, এনে
আমের থালাটা। এই এটা দাও, এটা এটা কাটাটা দাও।
এটা কাছে রাখো, দেখালো না,
হচ্ছে হচ্ছে।
এটা কাছে রাখো। আর এটা দিবে,
আরেক শাশুড়ি প্রাইজ দিচ্ছে।
হ্যাঁ এটা রাখো, হ্যাঁ এটা দে।
কামাই আর কামাই।
কই দিয়ে তো দেখতেই পেলো না মোবাইলে।
অনেক দূর হয়ে গেল।
বাহ বাহ, সুন্দর হয়েছে।
জামাই ষষ্ঠী হয়ে গেল, জামাই ষষ্ঠী। আমি তো ডাকলাম বাড়িতে গেলই তো না, এইভাবেই করতাম।
নাও জামাই, এবার শুরু করো। ফ্যান দাও,
ফ্যান দাও, ফ্যান দাও,
এমনি গরমে ঘাম বাড়ায়।
জোরে দাও, একটু জোরে দাও।
ফ্যান দাও, এই টাকা ধরো, এটা দিদুনকে দিয়ে দাও।
বন্ধ করা লাগতো না, হ্যাঁ প্রদীপ জ্বলছিল, এইখানে তো হাওয়া লাগে না তো।
ফ্যান দিয়ে দাও, থাক, হয়েছে তো, আর কি করবে আবার?
হুম, খাও এখন, খাও।
খাওয়াই তুমি বাদ দাও।
সব ওই জায়গা থেকে প্রদীপটা দিয়ে এদিকে রেখে দিই,
মোবাইলটা।
ওটাও নিরামিষ। ও দুবলা গুলো ওটা দে।